প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ অর্থাৎ টিসিবির ফ্যামিলি কার্ড দেশের কোটি কোটি মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে চাল, ডাল, তেল, চিনি, পেঁয়াজ সব দিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই tcb card কারা পাবে এবং কিভাবে বা আবেদন করতে হয় এবং এর আবেদন প্রক্রিয়া ও আবেদন ফি কত, এই সকল বিষয়ে আজকের ভিডিওটি। তো যারা tcb card করতে চাচ্ছেন তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটি দেখার পর আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। চলুন প্রথমে মূল প্রশ্নের উত্তর দিই। টিসিবি ফ্যামিলি কার্ডের আবেদন ফি কত? টিসিবি ফ্যামিলি কার্ডের আবেদন ফি সম্পূর্ণ ফ্রি। এবার আমরা জানবো টিসিবি ফ্যামিলি কার্ডের সুবিধা কি। টিসিবি ফ্যামিলি কার্ড শুধু একটি কার্ড নয়, এটি আপনার পরিবারের জন্য একটি সুরক্ষার বেষ্টনী। এই কার্ড দিয়ে আপনি কি কি সুবিধা পাবেন? প্রতি মাসে সরকার নির্ধারিত ভর্তুকি মূল্যে যেমন কম দামে সয়াবিন তেল, চিনি, মসুরের ডাল, চাল ইত্যাদি কিনতে পারবেন। অর্থনৈতিক স্বস্তি, এতে দরিদ্র জনগোষ্ঠী সরাসরি সরকারি সহায়তা পায়, যা আপনার মাসিক খরচের চাপ অনেকাংশে কমিয়ে দেয়। এবার আমরা জানবো টিসিবির ফ্যামিলি কার্ডের যোগ্যতা বা শর্তসমূহ। টিসিবি ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা পূরণ করতে হবে। আপনি বা আপনার পরিবার যোগ্য কিনা সেটি মিলিয়ে নিন। সর্বপ্রথম অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। নাম্বার দুই, পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকার নিচে হতে হবে। নাম্বার তিন, পূর্বে আপনি যদি কোনো ডিজিডি বা ডিজিএফ বা অন্য কোনো সরকারি সহায়তা কার্ড অন্তর্ভুক্ত থাকেন তাহলে কিন্তু এই কার্ডটি আপনি পাবেন না। নাম্বার ফোর, একটি পরিবারের জন্য একটি সদস্যই শুধু কার্ডটি পাবেন। এবার আমরা জানবো সরাসরি অনলাইনে কিভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য সরাসরি আপনাকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে রেজিস্ট্রেশন মেনুতে ক্লিক করুন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি নাম্বার এবং আপনার ফোন নাম্বার দিয়ে প্রাথমিকভাবে এখানে রেজিস্ট্রেশন করুন। এরপর আপনার ব্যক্তিগত তথ্য, ঠিকানা, পরিবারের মাসিক আয় সহ প্রয়োজনীয় সকল তথ্য সঠিকভাবে পূরণ করুন। তথ্য যাচাইয়ের জন্য উপজেলা বা ইউনিয়ন পর্যায় থেকে আপনার আবেদনটি পর্যালোচনা করা হবে। আপনার আবেদনটি অনুমোদিত হলে নির্দিষ্ট সময়ে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা জানবো এই কার্ডের কি নবায়ন ফি লাগে কিনা। না, সাধারণত কার্ডের নবায়নের কোনো ফি লাগে না। এরপর আমরা জানবো কার্ডটি যদি হারিয়ে যায় তাহলে আপনি কি করবেন। আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভার অফিসে যোগাযোগ করে পুনরায় আবেদন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো tcb card আপনার অধিকার। এটি সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য সরকার ব্যবস্থা করে দিয়েছে। কোনো দালাল বা মধ্যস্থকারীর ফাঁদে পা দিবেন না। বন্ধুরা, যদি আপনি এই শর্তগুলোর যোগ্য হন তাহলে আর দেরি কেন, এখনই আপনার আবেদন প্রক্রিয়া শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে লাইক দিন এবং আপনার পরিচিত নিম্ন আয়ের মানুষের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও এই সুবিধাটি নিতে পারে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।